আজকে অনেক দিন পরে বাজারের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে বাজার আনলো, তো আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। এর ভিতরে দেখি যে সব কিছু বের করা হয়ে গেছে, তারপরে আর শেয়ার করা হয়নি। তো একটু দেখে নেন যে কি কি আনছে। তো এই তো পাঙ্গাস মাছ, সিলভার কাপ মাছ, টাকি মাছ, ঠিক আছে, আর ওইটা তেলাপিয়া মাছ, আর ওদিক থেকে সবজি আনছে। আর বাজারে যে এত পরিমাণে দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে রান্না করব হলো মায়া মাছ এবং মায়া মাছ দিয়ে আলু, এবং আজকে টমেটো নিয়ে আইছে। এতদিন তো কাঁচা টমেটো খাইছি, পাকা টমেটো আসলে কেনা হয়নি। আর টমেটোর এত পরিমাণে দাম, 100 টাকা কেজি। কয়দিন পরে এই টমেটো একেবারে রাস্তাঘাটে পাওয়া যাবে 10 টাকা কেজি দিয়ে, তখন কেউ খাবে না, কিন্তু এখন মনে হচ্ছে কি স্বর্ণ খাচ্ছি। আর যারা নতুন করে আমার ভিডিওটি দেখছেন বুঝে নেবেন যে আমার কিন্তু ঠান্ডা লাগছে, এই জন্য ভয়েসটা এরকম। এমনি তেমন একটা ভালো করে কথা বলতে পারি না, তারপরে আবার ভয়েস। যাই হোক, আর এদিকে আমি চচ্চড়িটা করে নিই। বাজার যেদিন আনে সেদিন আসলে আমার পক্ষে রান্নাবান্না করাটা খুব কষ্ট হয়ে যায়। একদিকে বাজার গোছানো, মাছ কোটা, ওদিক থেকে রান্না করা। তো আজকে ভাবলাম একেবারে ভাজি ভুজি করে নেব আর বাচ্চাদের ডিম ভেজে দিব শর্টকাটে, কারণ শীতের বেলা অনেকটা টাইম হয়েছে। আর পেঁয়াজের কালি কিন্তু নতুন তরকারি, এটাও খেতে মজা। আর শীতের দিন কিন্তু আসলে তরকারিগুলো বিশেষ করে অনেক খেতে মজা। আর এদিক থেকে চচ্চড়িটা পুরো হয়েছে, আমি পোড়া পোড়া করে নিচ্ছি একেবারে, এতে পানি রাখবো না, পানি রাখলে আসলে ভালো লাগে না। আর এদিক থেকে আমার ভাজিটা হচ্ছে, আর ভাজিটা এমনভাবে করব তেল যখন উঠে যাবে তখন আর ভাজবো না, কারণ তেলটা না উঠা পর্যন্ত ভাজি কিন্তু ভালো লাগে না। অনেকেই কাঁচা কাঁচাভাবে ভাজি করে, আমার কিন্তু এটা ভালো লাগে না। আর আজকে রান্না বেশি আইটেম দেখাতে পারলাম না, অনেক কিছু দেখাতে পারলাম না, যেহেতু বাজারের দিন তেমন একটা কিছু করতে পারিনি, তো আপনারা কিছু মনে করবেন না। এই যে আমার ভাজিটা কিন্তু রেডি। আর ওদের দুই ভাইয়ের জন্য আমি একটু ডিম ভেজে নিব, ওদের যখন খেতে দিব আগে থেকে ভাজবো না। আর এই যে ডেকোরেশন করে নিচ্ছি, এটাও কিন্তু আপনাদের জন্য, তো আপনাদের জন্য বলতে কি আপনাদের দেখানোর জন্য। এই যে আমার চচ্চড়িটা কিন্তু রেডি, আর খুবই ফেভারেট। তো আমার কাছে অন্য তরকারি লাগে না, অনেকের কাছে লাগে, কিন্তু আমার কাছে সত্যি চচ্চড়ি ছোটো মাছের অনেক মজা লাগে।
আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।